মৃত্যু ভয় বা মরণ ভয়। মরণ ভয়কে অভিনিবেশ বলে। এই অত্যধিক দুঃখদায়ী হয়। যখন কারো বা কাউকে ফাঁসির সাজা শুনিয়ে দেওয়া যায় তখন তার উপর দুঃখের পাহাড় নেমে আসে। ধরুন যে এখন কারো 3 মাস পরে ফাঁসি হবে, 3 মাস 90 দিনে হয়, কিন্তু মৃত্যু ভয় এত বড় হয় যে এর উপস্থিতি হয়ে যাওয়াতেই তার এই 90 দিনের জীবন বেকার হয়ে যায়। লোক বলে যে লম্বা চওড়া ও বলবান তথা পুরুষার্থী মানুষও ফাঁসির সাজা শুনে অত্যন্ত নির্বল, ভীরু ও সাদা হয়ে যায়। একই দিন ভরে এরূপ মানুষ এত নির্বল হয়ে যায় যে কোনো কাজ করা তো দূরের কথা, 20-25 গজও আউসানে চলার যোগ্য থাকে না। এই অভিনিবেশ বা মরণ ভয় এতই দুঃখদায়ী হয় যে ফাঁসির সাজা শোনার পরে মানুষ একভাবে ওইসব বা ওই সময় মরে যায় ও কোনো কাজের যোগ্য থাকে না। অতএব এই অভিনিবেশও যতক্ষণ কারো হৃদয়ে বর্তমান আছে ততক্ষণ ওই মানুষের বুদ্ধি, চিত্ত বা মস্তিষ্কের ঠিকানায় থাকতে পারে না। অভিনিবেশের দুঃখ থেকে মানুষ সংসারের কোনো কাজ ঠিকভাবে করতে পারে না। আচ্ছা, অভিনিবেশযুক্ত মানুষ কখনো সুখী থাকতে পারে না। অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ ও অভিনিবেশ এই 5টি ক্লেশ আছে, আমি আগেই বলেছি, সূত্রের মতো আছে। আচ্ছা, সমস্ত ক্লেশ অবিদ্যার কারণে হয়, অতএব অভিনিবেশও অবিদ্যার কারণেই হয়। এই মরণ ভয় এরূপ আছে যে বড় বড় চতুর ও পড়ালেখা ব্যক্তিও এ থেকে বাদ পড়েনি। এই কথাকে সূত্রকার পতঞ্জলি নিজ যোগ দর্শন শাস্ত্রের সাধনপাদের নবম সূত্রে উল্লেখ করেছেন যে সরসবাহী বিদুষণী তথা রূঢ়ভিনিবেশ। কেবল প্রাকৃতিক প্রবাহ বা সংসার প্রবাহের জ্ঞান রাখার অধিকারী পণ্ডিত ও চতুর লোক অবিদ্যান বা মূর্খের মতো এই মরণ ভয় অভিনিবেশে যুক্ত থাকে। কথা এই যে জন্ম মৃত্যুর চক্র সূর্যের উদয়াস্তের মতো, ঘড়ির কাঁটার মতো, নদীর প্রবাহের মতো অথবা পাঞ্চাকির চাকির মতো বরাবর অনিবার্য রূপে লেগে আছে। একে দেখে জড় পদার্থের বিজ্ঞানবেত্তা পণ্ডিত বা পণ্ডিতগণও মৃত্যুর ভয়ে কেঁপে ওঠে। যদিও এই ভয় আধ্যাত্মিক জ্ঞানের না হওয়াতেই অর্থাৎ অবিদ্যার কারণেই হয় এবং প্রতীত হয়। কথা এই যে সংসারের যত তত্ত্ব আছে তা কেবল দুই শ্রেণীতে বিভক্ত হতে পারে, যেমন এক জড়, অপর হলো চেতন। জড় পদার্থ নিয়ম প্রকৃতি বা স্বভাবের বশে আছে, কিন্তু আত্মা বা কোনো চেতন তত্ত্ব কোনো নিয়ম, আদত বা প্রবৃত্তির বশে নেই। চেতন যখন চায় তখন সব নিয়মকে ভেঙে নিজ মনেও চলতে পারে, যেহেতু তার পাশে নিজ মন ও নিজ ইচ্ছা আছে। সূর্য প্রাতকালে উদয় হয়ে পুনরায় পেছনে ঘুরতে পারে না, কিন্তু মানুষ নিজ ঘর থেকে বাজার যাওয়ার জন্য বের হয়ে অল্প দূর গিয়েও ঘুরে আসতে পারে। নিত্য বাজার যেতে হলেও কোনো কোনো দিন ইচ্ছে হলে নাও যেতে পারে, কিন্তু সূর্য কখনো এরূপ করতে পারে না। ঘড়ির 12 থেকে 4-এর দিকে যাওয়া কাঁটা মাঝ থেকেই পেছনে ঘুরতে পারে না, কেননা ঘড়ির পাশে নিজ মন নেই, সে তো জড়। যে জড় আছে সে নিয়মের বশে আছে, সে ঘড়ি তৈরিকারী আত্মার নিয়মের অধীনে আছে। ঘড়ির পাশে নিজ মন নেই, যার মধ্যে যত জড়তা আছে সে অতই পরবেশ আছে ও প্রাকৃতিক প্রবাহের অধীনে আছে। যেমন এক কমলের সবুজ ও জীবিত চারাগাছ পাথরের মতো জড় নয়, কিন্তু এক মানুষ এত চেতনও নয়। সুতরাং কমল মানুষ থেকে অধিক প্রাকৃতিক নিয়মের অধীনে আছে। সূর্যোদয় হলেই কমলের খিল উঠে যায় আর সূর্যাস্ত হলেই সংকুচিত হয়ে মরে যায়। কিন্তু মানুষ সূর্যাস্ত হওয়ার পরেও কেউ কেউ নিজ ইচ্ছাতে রাত ভোর নাচ দেখে, পড়তে থাকে বা কাজ করতে থাকে। সূর্যোদয় হওয়ার পরেও যে নিত্য প্রাতে উঠে সেও কখনো কখনো ওঠার মন না হলে 8টা পর্যন্ত শুয়ে থাকে। যে জড় আছে সে নিজ মনে কিছু করতে পারে না, কেননা জড় হওয়ার কারণে তার পাশে মন, বুদ্ধি বা বিচার নেই। প্রমাণিত যে চেতন হওয়ার কারণে সমস্ত নিয়মের উপরে কেউ তাকে নিজ বশে করতে পারে না, যদি সে স্বয়ং তার বশে থাকতে না চায়। অতএব এখন বক্তব্য এই যে এই আধ্যাত্মিক জ্ঞানে যুক্ত যোগী পুরুষ বা আসল মুনি প্রকৃত পক্ষে যতক্ষণ স্বয়ং মরতে না চায় ততক্ষণ মরবে না। আসল জ্ঞানী ও যোগী মৃত্যুর বশে নেই, বরং মৃত্যুই তার বশ হয়ে থাকে। এক ফাঁসি পড়া ব্যক্তি এই কি মৃত্যু ভয়ে কাঁপছে, কিন্তু অপর লোকের মৃত্যুর এক তারিখ নিশ্চিত ও নিয়ত নেই। তাহলে যার ফাঁসির সাজা যাকে শোনা যায়নি সেও তো মরছে, আর যে শুনেছে সেও মরছে। কিন্তু ফাঁসি পড়া ব্যক্তি নিজেকে মৃত্যুর বশে পায়, যেহেতু তার মৃত্যুর তারিখ নিয়ত আছে ও সেটাকে টালতে টালতে অসমর্থ হয়। অতএব সে নিজেকে মৃত্যুর বশ পেয়ে ঘাবড়ে যায়। জেলারও জেলেই থাকে, সিভিল সার্জনও নিত্য জেলে যায়, কিন্তু এদের জন্য জেল দুঃখদায়ী হয় না, এজন্যে এরা জেলে বন্দী বা কয়েদি হয়ে থাকে না। ঠিক এভাবে যদি আপনি অভিনিবেশের বশে নেই তো আপনার জন্য মৃত্যু দুঃখদায়ী হতে পারে না। নিজ ইচ্ছাতে লাল মরিচ খেলেও স্বাদ মেলে। এজন্য এই চেতনাত্মার বলের যার সাচ্চা জ্ঞান হয়ে গেছে, যার অবিদ্যা নষ্ট হয়ে গেছে, সে অভিনিবেশ নামের কষ্ট থেকে সরে যায়। যোগ দ্বারা কেবল অভিনিবেশ ক্ষীণ হয়, কিন্তু সাথে সাথেই যখন সদ্গুরুর উপদেশ থেকে আসল আত্মজ্ঞান হয়ে যায় তখন বাস্তবিক মরণ ভয় অর্থাৎ অভিনিবেশ সমূলে নষ্ট হয়ে যায়। এই সূত্রের ব্যাখ্যা পড়া ব্যক্তি আমার উপায় নামক গ্রন্থ অবশ্যই দেখে নেবেন, যা এক অদ্ভুত গ্রন্থ আছে।